হ্যালো, আমি শিখা। আমি আমার সেলাই ঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আমার যেগুলো আমার সেলাই আমার তোমাদেরকে দেখানো সেগুলো আমি তোমাদের কাছে শেয়ার করছি। চলো শুরু করা যাক। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে বন্ধুবান্ধবদের মধ্যে। এখানে আমি পা মোজা বাচ্চাদের, নবজাতক শিশুদের জন্য আমি সেলাই করছি। এখানে আমি পঁয়তাল্লিশটা ঘর নিয়েছি। পঁয়তাল্লিশটা ঘর আমি প্রথমে আমি বুনে নেব চার আঙ্গুল সোজা উল্টো করে করে দুই পিঠে আমি বুনে নিয়েছি। এরপরে আমি তিন ভাগে ভাগ করেছি। প্রথম দিকে বারো, তারপরে আমি এদিকে বারো, বারো বারো চব্বিশ হলো, বাকি যেটুকুন ঘর সেটুকুন মাঝখানে রাখলাম। মাঝখানে ঘরটা আমি চার আঙ্গুল এক্সট্রা বুনে নেব। এখানে আমি আমি কাঁথা সেলাই করার জন্য সেলাই আমি চব্বিশ বাই চব্বিশ ইঞ্চি কাঁথার জন্য তৈরি করব। তো তার জন্য আমি আমার শাড়ি একটা ছিল ভালো নতুনই, সেইটার থেকে আমি এই অংশটুকু বার করব। মাংস এই করে এটা আমি চারদিক থেকে সমানভাবে কেটে আমি এটা সেলাই করব। কিছু কিছু অংশ করা আছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমি তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে শেয়ার করে দেব।
বেবিদের নতুন নবজাতক বেবিদের জন্য তৈরি করা এগুলো যদি আপনাদের সকলকে যদি আমি বলছি, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে কি কি কোনটা কোনটা জানতে হয়, আমি তোমাদেরকে আপনাদেরকে আমি শেয়ার করব।
এই দেখো বন্ধুরা, আমি এখানে অনেক রকমভাবে বাচ্চাদের জন্য আমি আমি ড্রেস করেছি, উলের ড্রেস করেছি, কাপড়ের রম্পার করেছি, বেবি রম্পার।
চলো দেখা যাক।
এখানে বোতাম দেওয়া আছে, খুলে এটা বেল্টটা তারপরে আবার লাগানো যাবে। এটা হচ্ছে বেবি রম্পার। এটা হচ্ছে বাচ্চাদের ন্যাপি, বাচ্চাদের ন্যাপি করা আছে দুই রকমভাবে, এরকম একটা আর এরকম একটা।
এখানে কিছু কিছু বেবি ন্যাপি আছে, সোয়েটার আছে, আর আছে বেবি রম্পার্স, প্যান্ট জামা একসাথে নানা রকমভাবে তৈরি করা আছে নতুন নতুনভাবে।
এইভাবে আমি কতগুলো আমি প্রথমে কয়েকদিন আমি ভিডিও করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, আবার ফিরে এসেছি।
এখানে নতুন যারা মা হচ্ছে তাদের জন্য সুবিধার জন্য তাদেরকে বলা, এবং দিদিমা, ঠাকুমা, পিসিমা বলো, মাসিমা বলো, সবার জন্য আমি এটা দেখাচ্ছি, কারণ কি সবারই ইচ্ছা হয় নতুন বেবিকে কিছু বানিয়ে দেওয়ার।
যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করে জানিও, আমি সেগুলো দেখাবো। এই একটা জামা এখনো বোতাম ফিট করা হয়নি, এটা তিন থেকে ছয় মাসের জন্য।
তাই জন্য আমি এখানটা আপনাদের সকলকে শেয়ার করলাম।
এরকম একটা ন্যাপি, ডাইপার দেওয়া কটন ন্যাপি।
যারা নতুন মায়েরা আছো তারা কমেন্ট করে জানিও কেমন লাগলো, এবং মা, মাসিমা, দিদিমা সবাই সবাইকে বলছি কেমন লাগলো কমেন্ট করে জানিও, এবং আমার বন্ধুবান্ধব সবাইকে বলছি কমেন্ট করো, যেগুলো ভালো লাগবে অবশ্যই জানাবে, আমি শেয়ার করে দেখাবো তোমাদেরকে, আপনাদেরকে।
এটা হচ্ছে বাচ্চাদের তো লাগে, তাই জন্য নানা রকমভাবে নানান কালারের করা। এটা হচ্ছে এরকমভাবে করা। এটা হচ্ছে একটা বাচ্চাদের জামা, গোল কলার। যদি তোমাদের ভালো লেগে থাকে বলো কমেন্ট করে, তাহলে আমি সেটা দেখাবো।
Thank you for watching my channel. আর যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে বন্ধুবান্ধবদের মধ্যে, আর লাইক দেবে অবশ্যই, তাহলে আমি অনেক খুশি হব।
ঠিক আছে, আমি আজ এই পর্যন্ত আমি এটা দেখিয়ে যাচ্ছি যে ভালো লাগলো কিনা কমেন্ট করো অবশ্যই। এই যে হচ্ছে উলের সোয়েটার,
চলো দেখা যাক।
উলের সোয়েটার এখানে গলার থেকে করা, টুপি সহ একসাথে করা।
এখানে আমি সোয়েটারটি দিয়েছি, সেটি খুবই সুন্দর এবং খুব ভালো হয়েছে দেখতে।
এটা হচ্ছে ছয় মাস থেকে এক বছরের মধ্যে করা।
এটা সেই এক বছর বয়স পর্যন্ত পরতে পারবে, শুরুর থেকে এক বছর।
এটা নিউবর্ন বেবিও হতে পারে, উলের জিনিস তো একটু বড় করাই ভালো, ওই জন্য এখানে একটা প্যান্ট আছে, প্যান্ট করেছি এক কালারের।
অবশ্য সোয়েটার একটু বড় হওয়াই ভালো, এক বছর থেকে দেড় বছর হয়ে যাবে। সোয়েটার প্যান্ট সব ম্যাচিং ম্যাচিং করা বোনা হয়েছে।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি সেই বুঝে তোমাদের কথা মতন আমি ভিডিও করে দেখাবো কি করে কোনটা বানালাম।
মোজা, হাত মোজা, পা মোজা, টুপি সব কিছুই করা হয়েছে। যেগুলো ভালো লেগেছে, ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন এবং সকলকে জানাবেন শেয়ার করে।
এটা হচ্ছে হাতে মিটেন, এটা হাতে হ্যান্ড গ্লাভস, হাত মোজা। এটা বাচ্চাদের এটা জন্য।
আর একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
এটা হচ্ছে মোজা, মোজাটা এইরকমভাবে খরগোশ মোজা এখানে আছে।
কোনগুলো আপনাদের ভালো লাগলো অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই মতন কমেন্টের উত্তর দেব।
এটা হচ্ছে কান খরগোশের। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আমি সেগুলো সেগুলো দেখাবো। এখানে আছে আরেকটা সোয়েটার প্যান্ট, এটা প্যান্ট, সোয়েটারটা আছে আমি দেখাচ্ছি। এটা হলো সোয়েটার, এটা হলো টুপি। বাচ্চাদের জন্য যারা নতুন নতুন যারা মা হচ্ছেন তাদের জন্য অবশ্যই এটা শেয়ার করলাম।
এখানে আমি একটা বেবি র্যাটেল আমি তৈরি করে দেখাবো। সেটি আমি আপাতত এখানটায় আমি
তাহলে তাদের অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর আমাকে একটা লাইক দেবে, সাবস্ক্রাইব করে দেবে।
একটা কাঠের রিং নিয়েছি, কিছু উল নিয়েছি, কিছু কিছু তৈরি হয়েছে র্যাটেলের জন্য, ওটা কমপ্লিট হয়নি, পরবর্তী ভিডিওতে আমি ওটা শেয়ার করব।
এটা হচ্ছে ছোট্ট মোজা, এটা হচ্ছে থ্রি থেকে সিক্স মান্থ। এটা হচ্ছে একটা জামা,
এটি হলো উলের একটা ছোট্ট র্যাবিট বানিয়ে জামাতে আমি সেট করেছি।
গলা দিয়ে পরিয়ে এখানটায় এটা টেনে বেঁধে নেওয়া। আর এখানে আমি করেছি উলের একটা, দেখতে পাচ্ছ উলের একটা র্যাবিট, উলের র্যাবিট করে এখানে আমি বসিয়ে দিয়েছি হুকের মাঝখানে সেলাই করে, খুব সুন্দর লাগছে এটা।
এটা গলা থেকে পরতে হবে, আর এদিকে দড়ি দেওয়া আছে, টাসেল দেওয়া আছে, ওটা দিয়ে বেঁধে নিতে হবে। গলাটা টেনে এমন করে ফিতাটা টেনে বাঁধতে হবে।
এটা হচ্ছে সেট প্যান্ট,
এটা সেট একটা প্যান্ট, এখানে অনেক ন্যাপি হয়েছে নানা রকমভাবে।
এটা হচ্ছে জামা,
ক্লথ ডায়পার দেওয়া একটা ন্যাপি আছে, এরকমভাবে সেট করা আছে অনেক রকমভাবে।
এটা হচ্ছে আরেকটা জামা। আর এটা তো দেখালাম, এটা খুব সুন্দর লাগছে, বাচ্চাদের জামা, রম্পার,
এটা হচ্ছে বেবি রম্পার, এটা জিরো টু এক বছর মতো পর্যন্ত চলবে।
একদম জামা থেকে প্যান্ট
দুই দিকে ফিতা দেওয়া আছে, উপর দিয়ে পরিয়ে ফিতাটা এখানে বোতাম দিয়ে আটকানো।
একসাথে, জামা থেকে প্যান্ট একসাথে। আর এটা একটা কাঁথা, বাচ্চাদের কাঁথা।
এটা একটা কাঁথা, যেটা আমি শেয়ার করেছিলাম প্রথম দিকটা, যেরকম আমি কাঁথা বানাবো।
নতুন যারা মা হতে চলেছ তাদের জন্য অবশ্যই এটা।
কাঁথাটা অবশ্যই এটা গায়ে দেওয়ার জন্য চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি।
এটা হচ্ছে
এখানে সিক্স লেয়ারের জায়গায় আমি পাঁচটা লেয়ার দিয়েছি।
চব্বিশ বাই চব্বিশ ইঞ্চি,
কাপড় ভিতরে নরমও হবে গরমও থাকবে।
চব্বিশ by twenty four by twenty four inch.
আর চারিদিকে আমি মুড়ি দিয়েছি
এটা লম্বা চওড়া, এটা গায়ের ক্যাথা, গায়ে দেওয়ার জন্য।
পাইপিং দিয়ে।
হাতের তৈরি জিনিসগুলো অবশ্যই গরম হয় আর মজাও পাওয়া যায় বাচ্চাদের জন্য করে দেওয়াটা।
অবশ্যই জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আমি জামা নিয়ে এসেছি, জামার সোয়েটারটা আমি খুলে, সোয়েটারটা আমি কোথায় রেখেছি,
এখানে আমি সোয়েটারটা আনতে গেছি, কেন সোয়েটারটা কোথায় রাখছি মনে পড়ছে না। সেট একটা সোয়েটার প্যান্টটা দেখালাম, সোয়েটারটা আমি নিয়ে এসে আনি আলমারির থেকে।
যদি ভালো লেগে থাকে অবশ্যই ভালো লাগার কথা, বাচ্চাদের জন্য করা, নতুন মায়েরা খুবই আনন্দ পাবে। এই তো হলো।
এই সোয়েটারটা আমি প্যান্টটা দেখালাম কিছুক্ষণ আগে, এই যে প্যান্টটা আর প্যান্টের সঙ্গে সেট হচ্ছে
এবারে হচ্ছে ওই সোয়েটারটা যে প্যান্টটা করেছিলাম তার সোয়েটার বার করছি। এটা হচ্ছে প্যান্ট, এটা জিরো থেকে একবারে এক বছর বয়সের জন্য।
সোয়েটার, টুপি আর হচ্ছে মোজা।
উলের জিনিস একটু বড় বড় থাকাই ভালো। এটা বোতামটা লাগানো হয়ে গেছে, এই যে এখানে গোল গলা কুচি দেওয়া,
গোল গলা কুচি দেওয়া, বোতাম বসানো হয়েছে কালার ম্যাচিং করে, পিঙ্ক আর ব্লু কালার দিয়ে বোতাম দিয়ে ম্যাচিং করা আছে।
এখানটা বোতাম লাগানো হয়ে গেছে। আরেকটা যেটা বলছি সেটা হলো বেবি র্যাটেল, ঝুনঝুনি। বাচ্চাদের তো হাতে ঝুনঝুনি হলে যত শুনবে তত ব্রেনেরও ডেভেলপমেন্ট হয়, তাই জন্য বাচ্চাদের জন্য ঝুনঝুনি আমি বানানোর চেষ্টা করছি।
এটা বেবি র্যাটেল আমি ঝুনঝুনি বানানোর জন্য একটা কাঠের রিং নিয়েছি আর উল দিয়ে এটা আমি একটা বেবি র্যাবিট বানাবো, সেটা আমি সেট করব।
এই যে আমি এটা ফ্লিপকার্ট থেকে আমি নিয়ে কিনেছি।
এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, পাঁচটা থাকে, পাঁচ ছটা থাকে, আর একটা রিংয়ের মধ্যে আমি বেবি র্যাবিট ফিট করব।
এটা হচ্ছে কাঠের একটা রিং। এই কাঠের রিংয়ের মধ্যে আমি র্যাবিট করে দেখাবো।
ঝুনঝুনি বাচ্চারা হাতে দিয়ে সবসময়
সেই জন্য র্যাবিটের জন্য আমার
হাতে নিয়ে একটা আওয়াজ হবে, সেটা ব্রেনে পৌঁছাবে, ব্রেনের ডেভেলপ হবে, এই জন্যই বানানো বেবি র্যাটেল ঝুনঝুনি দেওয়া।
এখানে কান হয়ে গেছে, র্যাবিটের কান হয়ে গেছে,
ভিতরে ঝুনঝুনি বসাতে হবে, আবার ঝুনঝুনি না বানালেও হবে, এমনি ধরেই করতে হবে।
গলার কুচি হয়ে গেছে,
এটা হচ্ছে গলার কুচি, বেবি র্যাবিটের হেড আমার তৈরি হয়েছে, কান তৈরি হয়েছে, গলার কুচি তৈরি হয়েছে।
আর এক মিনিট, অবশ্যই তোমরা লাইক দেবে, করবে।
আর ফিটিংসটা করতে হবে, ফিটিংসটা আমি পরে ভিডিওতে দেখাবো, অবশ্যই শেয়ার করব। হাতে তৈরি জিনিসটা সবচাইতে গরম হয়, সেই সোয়েটার বলো জামা বলো পরিষ্কার থাকে। বেবিদের তো অবশ্যই ভীষণইভাবে যাতে ওদের না ইনফেকশন হয়, একদম পুরোপুরি সেফটি থাকে, সেজন্য ঘরে বানানো জিনিসই প্রথম দিকে তিন চার মাস পর্যন্ত অন্তত পরাতেই হয়।
এই যে এই যে হলো কাঠের রিংটা, এখানে আমি এটাকে হাফ এখানটায় সেলাই করে বসাবো
এটা হলো বেবি র্যাবিটের ওই র্যাটেলটা, ঝুনঝুনিটা, সেটা বানানোর জন্য আমি কিছু কিছু অংশ তৈরি করেছি।
বসাবো এরকম করে। আর এখানে হাত দিয়ে ধরবে বাচ্চা। এখানটা আমার র্যাবিটের হেড মাথাটা আমার হয়ে গেছে,
এটা পরে আমি কমপ্লিট করে আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এটা হলো বেবি হ্যাট, বেবি হেড হ্যাঁ হচ্ছে।
মাথাটা হয়ে গেছে। এখানে এবার চোখ বসবে, এখানে নাক বসবে, আর এই একটা কান, এই একটা কান, এরকম করে পরে সেলাই করব।
আর চোখ বসাতে হবে, নাক বসাতে হবে, কান বসাতে হবে। কান তৈরি হয়ে গেছে, এই যে কান, এটা কান তৈরি হয়ে গেছে। আমি পরবর্তী পরের ভিডিওতে আসছি।
তারপরে কাঠের রিংয়ের মধ্যে এখানে ফিট করব।
এটা সেটিং করতে হবে।
আর ভিতরে ঝুনঝুনি যদি দেওয়া যায়, পাওয়া যায়, ঝুনঝুনিটা দেওয়া যাবে, আর ঝুনঝুনি না দিলেও হয়।
বেবি হাতে ধরার মতন কাঠের রিংটা রয়েছে,
তাই জন্য এরকম করে নিয়ে এটাকে আমি বসাবো এর মধ্যে।
খুবই সুন্দর হয়, দেখতেও ভালো হয়, ব্রেনও ডেভেলপমেন্ট হয়।
যার জন্য এটা মোড়ানোর জন্য এটা আমার করা হয়ে গেছে, চার লাইন করা হয়েছে, ফোর লাইনস।
ওরা যখন ঝুনঝুনি বাজাবে, আওয়াজটা পৌঁছবে ব্রেনে, তখন ওদের ব্রেনটা সজাগ হবে আস্তে আস্তে।
এই দেখো, এটা এখানটা আমি বসিয়ে ভিতরে এইভাবে সেলাই করে দেব।
এটা এইভাবে ফিট করতে হয়, ভিতরে সেলাই করে দিতে হবে।
তারপরে সর্বশেষ এখানটায় মাথাটা বসবে।
ভিতরে সেলাই করে দিয়ে তারপরে উপরে বেবি র্যাবিটকে বসাতে হবে, গলায় কুচি পরাতে হবে, কান সেট করতে হবে।
এরকম করে হাতে বাজাবে, যদি ঝুনঝুনি ভিতরে দিতে পারো ভালো, তা নাহলে এমনিও সুন্দর লাগবে। তা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বলো কোনটা আমি দেখাবো, সেই মতন আমি তোমাদের আমি ভিডিওগুলো তৈরি করব।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কি কি আপনাদের দেখানোর জন্য আপনাদের ইচ্ছা রইল সেটা আমাকে অবশ্যই জানাবেন।
তা আজকে আপাতত এই পর্যন্ত।
Thank you, by আপাতত।
Bye, thank you for watching my channel.
আমি শিখা, আমার চ্যানেলে থাকবেন।